রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে গত দেড় দশকে দুর্নীতি দমন কমিশন দুদককে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে পতিত আওয়ামী লীগ সরকার। আর দলীয় সরকারি দলীয় দুর্নীতিগ্রস্তদের বিপরীতে দুদককে পরিণত করে রাখা হয় নখদন্তহীন বাঘে। দুদক সংস্কার কমিশন বলছে, মূলত সরকার দলীয় রাজনৈতিক প্রভাব আর আমলাতান্ত্রিক জটিলতা দুর্নীতি দমন কমিশনের স্বাধীন পথ চলার প্রধান অন্তরায়। দুদক সংস্কার কমিশন প্রধান বলছেন, দুদক যাতে সরকারের প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারে তা নিশ্চিত করা জরুরি। দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারের প্রস্তাবনা প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে শেষ পর্ব।
দুর্নীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে দু হাজার চার সালে প্রতিষ্ঠা করা হয় দুর্নীতি দমন কমিশন দুদক। প্রতিষ্ঠার পর বিশ বছর পার হলেও দেশের মানুষের আস্থা অর্জন করতে পারেনি এই প্রতিষ্ঠানটি। বিশেষ করে পতিত আওয়ামী লীগের শাসন আমলের গত প্রায় ষোলো বছরে দুদক পরিণত হয় সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে। আওয়ামী লীগ সরকার দলীয়দের দুর্নীতির বিরুদ্ধে দুদককে নখদন্তহীন বাঘে পরিণত করে রাখা হয় পুরোটা সময়। দুদক সংস্কার কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বললেন, রাজনৈতিক প্রতিপক্ষের ব্যক্তিদের ঘায়েল করতে দুর্নীতি দমন কমিশনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকার।
সবচেয়ে ইতিবাচক জায়গা যেখানে দেওয়া হয়েছিল, এই চর্চাটা ছিল সেটা হচ্ছে যারা ক্ষমতার সাথে সংশ্লিষ্ট বা সরকার বা সরকারের সমর্থন পুষ্ট ব্যক্তিবর্গ, অনেকের বিরুদ্ধে অভিযোগ ছিল, সুনির্দিষ্ট তথ্য ছিল আমাদের প্রতিষ্ঠান থেকে, গণমাধ্যম থেকে প্রাপ্ত সূত্র অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য থাকা সত্ত্বেও এইরকম প্রভাবশালী ক্ষমতার কাছাকাছি ব্যক্তিবর্গের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গৃহীত হয়নি। অর্থাৎ প্রকারান্তরে দুদক দুর্নীতি সহায়ক ভূমিকা পালন করছে, এটা একটা ছিল। আবার অন্যদিক থেকে এই কর্তৃত্ববাদের মেয়াদে যেটা হয়েছে যে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করার জন্য দুদক একেবারে লম্ফজম্প করেছে, সেটাও কিন্তু কর্তৃপক্ষের বা সরকারের ইন্ধনের কারণে, সরকারের চাহিদার উপর ভিত্তি করে। অর্থাৎ ক্ষমতাসীন দল বা ক্ষমতাবান ক্ষমতা যারা অধিষ্ঠিত ছিলেন তারা দুদককে তাদের পছন্দের মতো পছন্দ মতো ব্যবহার করেছে নিজেদের সুবিধা অর্জনের জন্য, নিশ্চিত করার জন্য, অন্যদিক থেকে যা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য।
দুদক সংস্কার কমিশন প্রধান জানান, দুর্নীতি দমন কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় সরকার দলীয় রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার সুপারিশ থাকবে সংস্কার কমিশনের। তিনি মনে করেন, সরকারের প্রভাব মুক্ত হয়ে দুর্নীতি দমন কমিশন যাতে কাজ করতে পারে তা নিশ্চিত করা জরুরি।
মূলত যে জিনিসটা করা দুদককে যেন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলীয় রাজনৈতিক প্রভাবমুক্ত হয়, সর্বোচ্চ থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত। যদিও সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, কিন্তু সরকারকেই এই প্রতিষ্ঠানের দায়িত্ব জবাবদিহিতা নিয়ে আসবে। কাজে সরকারের প্রভাব মুক্ত হতে হবে, সেটা কোন দল ক্ষমতায় সেটা কিন্তু বিষয় না। যেই দলই ক্ষমতায় থাক না, তো ক্ষমতাসীন দলের বা ক্ষমতাসীন সরকারের প্রভাবমুক্ত হয়ে দুদক কাজ করবে, এটা নিশ্চিত করার জন্য নিয়োগ প্রক্রিয়াটা নিশ্চিত করতে মানে ঢেলে সাজাতে হবে।
নাগরিক সমাজ ও গণমাধ্যমের অংশগ্রহণের মধ্য দিয়ে দুর্নীতি দমন কমিশনকে জবাবদিহিতায় আনার পরিবেশ সৃষ্টির ওপরও গুরুত্ব দেন দুদক সংস্কার কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান।
তার কিন্তু নেই, শুধুমাত্র একটা বাৎসরিক প্রতিবেদন রাষ্ট্রপতির হাতে জমা দেয়, এই পর্যন্ত শেষ। এটা কোনো সংসদে অধ্যয়ন হয় না, কোনো কোনো মানুষের পর্যালোচনা করার সুযোগ থাকে না। এইখানে মানুষের অংশগ্রহণ, জন জনগণের অর্থাৎ নাগরিক সমাজ, গণমাধ্যম, এদের অংশগ্রহণের মাধ্যমে দুদককে এক ধরনের জবাবদিহিতার জায়গায় আনার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে।